আপনাদের সবাইকে অভিনন্দন আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখব Adobe Illustrator-এ কিভাবে অটোমেশন সেট আপ করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজে চলে যাই। আমি আমার ইলাস্ট্রেটরটি ওপেন করে রেখেছি। তো এখান থেকে আমরা চলে যাব উইন্ডোজে। আর আমরা যে অটোমেশনগুলা এইখানে আপলোড করতে চাচ্ছি বা লোড দিতে চাচ্ছি ইলাস্ট্রেটরে, সেগুলো অবশ্যই আপনারা নির্দিষ্ট একটি ফোল্ডারে রেখে দিবেন। যেমন আমি এখানে ডেস্কটপের উপর রেখে দিছি অটোমেশন লিখে, আমি এই অটোমেশন যে টুলসগুলো আছে এগুলো রেখে দিছি। তো আমি আবার ইলাস্ট্রেটরে চলে যাচ্ছি। এখান থেকে দেখেন আমরা উইন্ডোজ আছে উপরে, উইন্ডোজে ক্লিক করব। উইন্ডোজ থেকে চলে আসব ব্রাশেস আছে কোথায় দেখেন, এইখানে আছে ব্রাশেস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে ব্রাশ লাইব্রেরিজ মেনু একদম বাম কর্নারে যেটা দেখাচ্ছে, আমরা এইখানে ক্লিক করব। করার পর সরাসরি চলে আসবো একদম নিচে আদার লাইব্রেরি, আদার লাইব্রেরিতে ক্লিক করব। এইখানে আসার পর একদম উপরে দেখেন this P C, local disk C, program, Adobe, Adobe Illustrator, এইখানে এই বারটাতে আপনার আছে ইএনজিবি স্ল্যাশ জিবি, আমরা এইখানে একটা ক্লিক করব। করার পর এখান থেকে স্ক্রিপ্ট একটা ফোল্ডার, তো এই ফোল্ডারটাতে আসব। আসার পর আমরা চলে যাব সেই ফোল্ডারটিতে যেখানে আমরা অটোমেশনগুলো রেখেছি। তো আমি মিনিমাইজ করে নিচ্ছি, আমার এইখানে অটোমেশনগুলো রাখা আছে। সো এইখান থেকে আমি সবগুলাকে একসাথে ধরে কপি করব। কপি করে আমার এই যে স্ক্রিপ্ট যে এটা আসছে, ফোল্ডারটা আসছে, এর ভিতরে আমি পেস্ট করে দেবো। আমি কিবোর্ড থেকে পেস্ট করছি কন্ট্রোল ভি প্রেস করে। এই অবস্থায় আসলে এখানে চেকমার্ক যদি না থাকে তো আপনারা চেকমার্ক দিয়ে নেবেন এখানে, দিয়ে কন্টিনিউ। দেখেন আমার অটোমেশনগুলো এখানে লোড হয়ে গেছে। এখন আমি ইলাস্ট্রেটরটা কেটে দিচ্ছি। এখন আমি পুনরায় আবার ইলাস্ট্রেটরটা ওপেন করতেছি। এখন অটোমেশনগুলো আমরা কোথায় পাবো? এখান থেকে আমরা চলে যাব ফাইলে, ইলাস্ট্রেটর থেকে ফাইলে চলে যাব। ফাইল থেকে স্ক্রিপ্ট, দেখেন যে অটোমেশনগুলো আমরা লোড করছি এতক্ষণ ধরে, সেগুলো এখানে চলে আসছে। সো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে দেখব কিভাবে এই অটোমেশনগুলা কাজ করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।